আসসালামু আলাইকুম, Up tech কোম্পানির পক্ষ থেকে আমি লিপটন আপনাদের সবাইকে জানাই অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটির নাম ডিজিটাল অটো টাইমার। এটি এমন একটি গ্যাজেট, মানুষ কাছে না থাকলেও তার চাহিদা মতো সকল ইলেকট্রিক ডিভাইসকে অটোমেটিকভাবে অন অফ করতে পারবে, যেমন লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার, পানির pump, electric motor, mobile charger, auto van charger সহ এরকম হাজারো ইলেকট্রিক ডিভাইস। তো চলুন দেখি টাইমারটি কিভাবে সেট করতে হয়।
বক্সটি এখন আনবক্সিং করব, দেখি বক্সের ভিতরে কি আছে। তো বক্সের ভিতরে প্রথমে একটি যেটি দেখতে পেলাম, একটি ইউজার ম্যানুয়াল আছে। তারের কানেকশন কোথায় দিতে হবে, কিভাবে প্রোগ্রাম সেট করতে হবে, সব কিছু ডিটেলস এই ইউজার ম্যানুয়ালে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। একটি পেন্সিল ব্যাটারি আছে 1.5 ভোল্টের। এরপর যেটি আছে আমাদের কাঙ্ক্ষিত টাইমারটি, এই হলো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। টাইমারটির উপরের অংশে চারটি কানেকশন পয়েন্ট দেখতে পাচ্ছেন। বাম পাশের দুইটি হবে ইনপুট এবং ডান পাশের দুইটি হবে আউটপুট। এখানে নিউট্রাল কানেকশন করব, এখানে ফেজ কানেকশন দিব, এখানে লোডের নিউট্রাল কানেকশন দিব এবং এখানে লাইন কানেকশন দিব বা ফেজ কানেকশন দিব। এখানে কিছু বাটন আছে প্রোগ্রাম সেট করার জন্য বা সেট আপ করার জন্য। এখানে একটি ডিসপ্লে আছে। এখানে পেন্সিল ব্যাটারিটি লাগাইতে হবে। এখানে একটি লক আছে ডিবি বক্সে সেট করার জন্য। প্রথমে টাইমারটিতে ব্যাটারি লাগাতে হবে। এই রিসেট বা রিকল বাটনটি চারবার প্রেস করে টাইমারটি লক বা আনলক করতে পারবো। এছাড়াও টাইমারটি 30 সেকেন্ড পর অটোমেটিক্যালি লক হয়। লক অবস্থায় টাইমারটিতে কোনো বাটন কাজ করবে না। ডিসপ্লেতে এই চিহ্নটি থাকলে বুঝতে হবে টাইমারটি লক অবস্থায় আছে, চিহ্নটি না থাকলে বুঝতে হবে আনলক অবস্থায় আছে। উইক বাটনটি প্রেস করে বর্তমান বার ঠিক করব। আজ রবিবার, সানডে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন এসইউ এসেছে, সানডে সিলেক্ট হয়েছে। বর্তমান ঘন্টা এবং প্রোগ্রাম সেট হবে ইন্টারন্যাশনাল সময়ে, অর্থাৎ দুপুর 12টার পর যখন 1টা বাজবে তখন হবে 13টা এবং যখন দুপুর 2টা বাজবে তখন হবে 14টা। এভাবে রাত 12টা পর্যন্ত হবে 24টা। বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। আওয়ার বাটনটি প্রেস করে বর্তমান ঘন্টা সিলেক্ট করব। আমার এখানে বর্তমান সময় বিকাল 4টা বেজে 15 মিনিট, তাই আওয়ার বাটনটি প্রেস করে বিকাল 4টার জন্য 16টা সিলেক্ট করব। মিনিট বাটনটি প্রেস করে 15 মিনিট সিলেক্ট করব। বর্তমান সময় সেট করা কমপ্লিট হয়েছে। এখন আমি প্রোগ্রাম সেট করব। প্রোগ্রাম সেট করার জন্য টাইমার বাটনটি প্রেস করব।
তো এখানে দেখতে পাচ্ছেন একের অন, অর্থাৎ 1 নম্বর প্রোগ্রামটি কখন অন হবে। আবার যদি টাইমার বাটনটি প্রেস করি, একের অফ, অর্থাৎ 1 নম্বর প্রোগ্রামটি কখন অফ হবে। এভাবে অন আর অফ মিলে একটি প্রোগ্রাম হয়। এই টাইমারটিতে 24 ঘন্টায় মোট 16টি প্রোগ্রাম সেট করতে পারবো। আমি 1 নম্বর প্রোগ্রামটি অন করব 4টা বেজে 20 মিনিটে। আবার বাটনটি প্রেস করে ঘন্টা ঠিক করব। 4টার জন্য আমাকে সিলেক্ট করতে হবে 16টা এবং মিনিট বাটনটি প্রেস করে মিনিট সিলেক্ট করতে হবে। তো দেখুন 16টা 20 আমার সিলেক্ট হয়েছে। 1 নম্বর প্রোগ্রামটি অন হবে 4টা বেজে 20 মিনিটে এবং এই 1 নম্বর প্রোগ্রামটি অফ করব 4টা বেজে 25 মিনিটে। তো এই জন্য আবারও টাইমার বাটনটি প্রেস করব, আর বাটনটি প্রেস করে ঘন্টা সিলেক্ট করব 16টা, এরপর মিনিট বাটনটি প্রেস করে প্রোগ্রামের মিনিট সিলেক্ট করব। 4টা 25 মিনিটে আমি 1 নম্বর প্রোগ্রামটি অফ করব। তাহলে আমার 1 নম্বর প্রোগ্রামটি সেট আপ করা সম্পন্ন হয়েছে। 4টা 20 মিনিটে প্রোগ্রামটি অন করব এবং 4টা 25 মিনিটে প্রোগ্রামটি অফ করব। এই রিসেট বা রিকল বাটনটি প্রেস করে আমরা প্রোগ্রামের সময়কে, অর্থাৎ প্রোগ্রামটির অন বা অফ সময়কে রিসেট করতে পারবো এবং রিকল করতে পারবো। 1 নম্বর প্রোগ্রামটি দেওয়া আছে 4টা বেজে 20 মিনিটে। আমি চাইলে এখানে রিসেট করতে পারবো। রিসেট বা রিকল বাটনে প্রেস করলাম, আমার 1 নম্বর প্রোগ্রামের অন সময়টি রিসেট হয়েছে। আমি যদি চাই আবারও ওই সময়টাই নিয়ে আসবো, তাহলে আবারও প্রেস করব। দেখুন আমার ওই সময়টা আবার চলে এসেছে। এভাবে প্রোগ্রামের অন অথবা অফ সময়কে রিসেট বা রিকল করতে পারবো। অটো ম্যানুয়াল এই বাটনটির মাধ্যমে আমরা ম্যানুয়ালি অন এবং অফ করতে পারবো এবং অটোতে রাখলে প্রোগ্রাম অনুযায়ী লোডকে অটোমেটিকভাবে অন অফ করবে। তো এখন ম্যানুয়ালি অফ আছে, অটো বা ম্যানুয়াল বাটনটি প্রেস করি, এখন অটো এসেছে, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় প্রোগ্রাম অনুযায়ী অটোমেটিকভাবে লোডকে অন অফ করবে। আবারও যদি প্রেস করি, দেখুন অন আসছে। অন অবস্থায় সব সময় এই টাইমারটি লোডকে সচল রাখবে বা অন রাখবে। টাইমারটিতে যখন কানেকশন করা হবে, পাওয়ার যে লেখাটি দেখতে পাচ্ছেন এর পাশে একটি ইন্ডিকেটর লাইট আছে, এটা লাল জ্বলবে এবং টাইমারটি যখন লোডকে সচল রাখবে বা অন রাখবে তখন ওয়ার্কের পাশে সবুজ ইন্ডিকেটর জ্বলবে।
ক্লক বাটন চেপে আমি বর্তমান সময় দেখব 16টা 16, অর্থাৎ 4টা 16 বাজে। তো চলুন আমরা এখন টেস্ট করব।